ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহা। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু sri shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। বৃষ রাশি ফল নিয়ে আলোচনা করব, সঙ্গে নক্ষত্র নিয়ে আলোচনা, কেপি পদ্ধতিতে আলোচনা চলতে থাকবে এবং পিং পয়েন্টে গিয়ে আলোচনা হবে, যেটা আপনার ক্ষেত্রে সর্বাধিক কাজে লাগবে। ব্যক্তি স্বাস্থ্য আর অবস্থা, আর্থিক অবস্থা কেমন হবে, পারিবারিক ক্ষেত্রটা কেমন হতে যাচ্ছে, কর্মজীবন, পেশাজীবন, প্রেম, সন্তান, শিক্ষা, এই সমস্ত ব্যাপারগুলো বা গৃহ পরিবার সুখ, এই সমস্তগুলো নিয়ে আলোচনা হবে। আর কোন কোন দিন শুভ হতে যাচ্ছে, কোন কোন দিন অশুভ হতে যাচ্ছে এবং মাসিক প্রতিকারের ব্যাপারটা আজকের দিনে কেমন, এই মাসেতে কেমন, কোন কোন ক্ষেত্রে আপনার কি কি করা উচিত, প্রতিকারগুলো, সেগুলো সম্পর্কে আলোচনা থাকবে। কীর্তিকা, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রের বিস্তারিত আলোচনা চলবে। চলুন আলোচনা করা যাক। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু, সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনার কেমন যাচ্ছে এবং আপনার কেমন লাগলো ভিডিওটি সম্পর্কে মন্তব্য করার চেষ্টা করবেন। এই মাসেতে যেটা দেখা যাচ্ছে, আপনার রাশির অধিপতি শুক্রদেব নিচস্থ হয়ে আছে। সেই কারণের জন্য আপনার শক্তির অভাব হয়তো হতে পারে, ত্বকের সমস্যা হতে পারে, গাইনোকোলজিক্যাল প্রবলেম হতে পারে, সেক্সুয়াল অর্গানেতে আপনার প্রবলেম হতে পারে এবং আত্মবিশ্বাস আপনার কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। শক্তি হারানো এবং আকর্ষণ ফিরে পাওয়ার জায়গাটা দুটোই হতে যাচ্ছে 18 তারিখের পরে। শক্তি হারানোর জায়গাটা থাকবে 18 তারিখের আগে পর্যন্ত, 17 তারিখ পর্যন্ত। তারপরে এই যে শক্তি হারিয়ে ফেলছেন, সমস্যাগুলো আছে, সেগুলো থেকে রিকভার হতে যাচ্ছে 18 তারিখের পর থেকে। কোনো বড় গ্রহের, শুভ গ্রহের তো দৃষ্টি নেই, তাই মূলত রাশির অধিপতির অবস্থানের ওপরেই আপনাকে নির্ভরশীল হতে হচ্ছে এই মাসেতে। এখন দ্বিতীয় ভাবের ব্যাপারটা নিয়ে ধনের যে জায়গাটা, আর্থিক জায়গাটা এবং পারিবারিক সুখের জায়গাটার ক্ষেত্রে বৃহস্পতি নক্ষত্র একটা প্রভাব বিস্তার করতে যাচ্ছে আপনার। আর্থিক সঞ্চয়, পারিবারিক সুখ, এটা অত্যন্ত শুভর দিকে যাবে বলে মনে করছি। এই মাসটা ভালোর দিকে যাবে। আপনার জ্ঞান, বুদ্ধি, বাকপটুতা মোটের ওপরে অ্যাভারেজের চেয়ে একটু ভালোই, ভালো, বেশি ভালোই যাবে। অর্থ উপার্জনের জায়গাটা ভালো হবে, পারিবারিক ক্ষেত্রটা শুভ হতে যাচ্ছে।
বৃহস্পতির একটা দৃষ্টি আপনার এই পৈতৃক সম্পত্তি এবং আকস্মিক সূত্র থেকে অর্থ লাভ করে দিতে পারে। সিদ্ধান্ত নিতে হয়তো কিছুটা বিলম্ব হবে বটে আপনার, কিন্তু সাফল্য প্রাপ্তির জায়গাটা অনেকটা বেশি হতে যাচ্ছে এ মাসে। কর্মজীবনের জায়গা দেখুন, শনিদেব তো কর্মের অধিপতি গ্রহ, লাভের ঘরেতে বসে আছে, নিজের নক্ষত্রে বসে আছে। তো এটা একটা সর্বোৎকৃষ্ট জায়গা। অর্থ হলো আপনার, কর্ম হলো আপনার ভালো, তাহলে সরাসরি লাভের জায়গাটা দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কর্মের জায়গায় পদোন্নতি, বেতন বৃদ্ধি, কর্মক্ষেত্রে বড় সাফল্য পাওয়া, এগুলো কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আর রাহু এই ফলকে অনেকটা বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র যখন আবার ষষ্ঠভাবে আসবে, তখন দৈনন্দিন কাজের মধ্যে আপনার শৃঙ্খলা ফিরে আসবে এবং সাফল্যের ব্যাপারটা থাকছে। হঠাৎ প্রাপ্তির যে জায়গাটাও তৈরি হতে যাবে, সেটা আসছি আলোচনায়। প্রেমের জায়গাটার ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা দেখা যাচ্ছে, প্রেমের কারক গ্রহ তো শুক্রদেব নিচস্থ। প্রথমে ভুল বোঝাবুঝি, ছাড়াছাড়ির মতো অবস্থা, বিচ্ছেদের মতো পরিস্থিতি, অসন্তোষের চরম শিখরে যাওয়া, এগুলো থাকছে। তারপর 18 তারিখের পরে ভালোর দিকে যাবে। শিক্ষার ক্ষেত্রে বুধ তো বেশ ভালো একটা স্ট্রেংথ ধরে বসে গেছে চন্দ্রের নক্ষত্রে। তাই ছাত্রছাত্রীদের মধ্যে এই মাসটায় যোগাযোগের মাধ্যমে শুভ ফল পাবেন, শিক্ষায় সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। কেতু এবং নিজস্ব শুক্রের অবস্থানের কারণে আপনার সন্তানের স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে কিছুটা চিন্তা বেড়ে যেতে পারে, এই দিকটা একটু খেয়াল রাখতে হবে আপনাকে। চতুর্থভাবে রবি, তো মঙ্গলের একটা ব্যাপার থাকছে, শক্তি এবং ক্রোধ, অহংকার এগুলো একটা আপনার মধ্যে কাজ করবে, তার ফলে পারিবারিক জীবনে উত্তেজনা কিন্তু থাকবে, অশান্তি, মতবিরোধ এগুলো দেখা দিতে পারে। বিশেষ করে মায়ের সঙ্গে সম্পর্কের অবনতি বা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার কারণে আপনার মন ভেঙে যাওয়া, এই সমস্ত কোনো হতে পারে। আর একটা জিনিস মাথায় রাখবেন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিয়ে যানবাহন বা সম্পত্তি কেনাকাটি করতে যাবেন না। উকিলবাবুর পরামর্শ নিয়ে তারপরে আপনি এগোবার চেষ্টা করবেন, তাতে কী হবে, আপনার ভালো হবে।
এই মাসের যে শুভ দিনগুলো থাকছে সেগুলো হচ্ছে 7 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 16, 17, 25 এবং 26। এই দিনগুলো আপনার আর্থিক লাভ, ব্যক্তিগত সুখ, গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে অনুকূল পরিবেশ এগুলো থাকবে। আর অশুভ দিনগুলো থাকছে 2, 3, 10, 11, 20, 21, 29 এবং 30 তারিখ। এই দিনগুলোতে আপনার মানসিক চাপ থাকবে, বিতর্ক থাকবে, বিবাদে জড়িয়ে পড়বেন, অপ্রয়োজনীয় ব্যয় হয়ে যেতে পারে, তাই সতর্কতা দরকার আছে। প্রতিকারের জন্য শুক্রদেব তো একটু সমস্যা তৈরি করবে মাসের প্রথমার্ধে, তাই দেবীর লক্ষ্মী দেবীর আর কি পূজা অর্চনা করবেন। ছোট মেয়েদের সাদা মিষ্টি বা বস্ত্র দান করবেন, ক্ষীর দান করবেন, আর পারলে সেন্ট ব্যবহার করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরার চেষ্টা করবেন, তাতে আপনার অনেকটা দেখবেন পজিটিভ এনার্জি পাবেন। আর শনিদেবের শুভ ফল বাড়াবার জন্য, শনিদেব ভালো ফল দেবে, কিন্তু বাড়াবার জন্য যদি কোনো ডিস্টার্ব আছে আপনার রাশিচক্রে শনিদেবের, তাহলে আমি বলবো হনুমান চালিসা পাঠ করুন, তাতে আপনার ভালো হবে। দুস্থ ব্যক্তিদের খাবার দান করুন, অত্যন্ত ভালো হবে। এটা আপনার আয় এবং কর্মজীবনকে উন্নতির দিকে আরও বেশি ধাবিত করবে, ভালো ফল পাবে। পারিবারিক জীবনে শান্তি শৃঙ্খলা যদি বজায় রাখতে হয় তাহলে প্রতিদিন আপনাকে সূর্যদেবকে স্মরণ করতে হবে, জল অর্পণ করতে হবে। ওং ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো হবে। অকারণে রাগারাগি করে সংসারে অশান্তি বাড়াতে যাবেন না, এতে আপনার সমস্যা তৈরি হওয়া অনেক গুণ বেড়ে যাবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ তো রইলই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধু, তাহলে কী হবে, সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। আর আপনার প্রাপ্তিযোগ হলো কি না সেটা জানাবেন অবশ্যই। কীর্তিকা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এই মাসে তো রবিদেবের প্রথমে চতুর্থ ভাব, তারপরে যাই হোক দ্বিতীয়ভাবে একটা পঞ্চমের একটা প্রভাব পড়তে চলেছে, চতুর্থভাবে প্রভাব পড়তে চলেছে। তো এর ফলে প্রথমার্ধে আপনার ফোকাসটা থাকবে আপনার বাড়ির প্রতি এবং পরিবারের প্রতি থাকবে, মায়ের উপর থাকবে। তবে সেকেন্ড হাফটায় আপনার পরিবারের মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে, অহংকারের কারণে হতে পারে, ক্ষমতার দম্ভের জন্য সংঘাতে জড়িয়ে যেতে পারে। এটা ফার্স্ট হাফেই হবে, ফার্স্ট হাফে হওয়ার সম্ভাবনা বেশি আছে। সেকেন্ড হাফটাতে আপনার সন্তানদের প্রতি আপনার মনোনিবেশ করতে হবে, তার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, তার লেখাপড়ার দিকটা খেয়াল রাখতে হবে। যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, যারা খেলাধুলার জগতের বন্ধু, IT sector সংক্রান্ত কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে, সাফল্য লাভের একটা সুযোগ এসে যাচ্ছে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মন এবং আবেগকে খুব বেশি পরিমাণে নিয়ন্ত্রণ করতে হবে। আপনাদের বলে রাখি, আপনাদের মন সংবেদনশীল হতে যাচ্ছে। পঞ্চমভাবে যেহেতু কেতু থাকছে, চন্দ্রের নক্ষত্রে থাকছে, তাহলে প্রেম সংক্রান্ত ব্যাপারে, সম্পর্কের ক্ষেত্রে আর কি, এবং সন্তানদের নিয়ে খুব বেশি আবেগপ্রবণ এবং বিভ্রান্তির মধ্যে পড়তে পারেন। আপনার মন প্রায়শই সৃজনশীল এবং শৈল্পিক দিকে আকৃষ্ট হবে বটে, কিন্তু প্রেম এবং সন্তান সম্পর্কে একটু সচেতনতার দরকার আছে। মানসিক শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাকে ধ্যান করতে হবে, যোগা করতে হবে, প্রাণায়াম করতে হবে, শান্ত পরিবেশে থাকতে হবে, মাথা গরম করলে চলবে না। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আপনাদের মঙ্গল তো পুরো মাসটা মোটামুটি চতুর্থ ভাবটাকে প্রভাবিত করে দেবে। আপনার সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে, যানবাহন বা পারিবারিক ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিংয়ে একাকী করতে যাবেন না। উকিলবাবুর পরামর্শ নিন, বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এগোবেন, মাথায় রাখবেন। আপনি বাড়ি সাজাচ্ছেন, নতুন গাড়ি কেনার জন্য পরিকল্পনা করতে পারছেন, সবই ঠিক আছে, কিন্তু দ্রুত গতিতে সিদ্ধান্ত না নিয়ে একটু ভেবে নিয়ে আপনাকে এগোতে হবে। এই মঙ্গলের কারণে আপনার কি হতে যাচ্ছে, পরিবারে বিশেষ করে ভাই বোনদের সঙ্গে কোনো তর্ক বিতর্কের মধ্যে ফেঁসে যেতে পারে এবং ধৈর্য ধরে পরিস্থিতি যদি না সামাল দেন, এটাই হিতে বিপরীত আকার ধারণ করতে পারে আপনার ক্ষেত্রে। তাই আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। এই পর্যন্ত ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের জন্য যেমন রাশিফলের ভিডিও দেওয়া হয়, দৈনিক রাশিফল, পঞ্চাঙ্গের ভিডিও, এগুলো দেখবেন। এছাড়া সংখ্যাতত্ত্ব অনুযায়ী দৈনিক রাশিফল একটা দেওয়া হচ্ছে, সেটাকেও দেখার চেষ্টা করবেন। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।